জালালউদ্দিন রুমির সেই একটা বিখ্যাত উক্তি, the winds that uproot trees makes the grass away, never be arrogant about growing big. So এটার মানে হচ্ছে যে যেই বাতাসে গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই গাছ দুলে। সো নিজেকে বড় হওয়ার দম্ভ দেখায় না। কথা বলার উদ্দেশ্য এটাই যে অনেক মানুষ অনেক মনে করেন যে থান্ডার হিসেবে তারা আসেন, লাইক বিজলি, আবার সাডেনলি তারা বিলুপ্ত হয়ে যান। মানে কোথায় যে তারা গেছেন তারা নিজেও জানে না। কিন্তু প্রত্যেকটা মানুষের হিন্ট দেওয়ার সময় হিন্ট দেওয়ার কথাগুলা যে মানুষকে কতগুলো আঘাত দিতে পারে, এই জিনিসগুলা না করলে হয়তো বা কত শত মন প্রাণ প্রৎফুল্ল থেকে যেত।